রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। দুর্গাপুজোর আগেই পাঁচ রাশির জীবন মঙ্গলময় হয়ে উঠতে চলেছে দেবী দুর্গার আশীর্বাদে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যায়। তেরোই সেপ্টেম্বর তেরোই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে। শুক্রের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে এবং তুলা রাশিতে প্রবেশের সাথে সাথে এই যে পাঁচটি রাশির জাতক জাতিকার কথা আমি জানাবো, সেই পাঁচটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু জীবনে এক কথায় মঙ্গলময় কিন্তু করে তুলতে চলেছে। অর্থাৎ আগামীকাল তেরো তারিখ মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। রাত্রি নটা এগারো একুশ মিনিট রাত্রি নটা একুশ মিনিটে মঙ্গল শুক্রের রাশি অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে এবং শুক্র ও মঙ্গলের মধ্যে সম্পর্ক কিন্তু খুবই ভালো রয়েছে এবং দ্বাদশ গৃহে অবস্থান করছে সূর্য এবং বুধ। এই যে একই সঙ্গে মহাসংযোগ করি, বিশেষ করে মঙ্গল তার ট্রানজিট করছে শুক্রের রাশিতে, তুলা রাশিতে তেরোই সেপ্টেম্বর রাত্রি নটা একুশ মিনিটে। যেই পাঁচটি রাশির জাতক জাতিকাদেরকে বিশেষ শুভফল প্রদান করতে চলেছে তার দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গলের এই গোচর আপনাদের সপ্তম গৃহে প্রবেশ করতে চলেছে এবং আপনাদের অপর রাশিতে সপ্তম দৃষ্টি থাকছে। আপনাদের এক কথায় ভাগ্যভাব খুবই ভালো দেখা দিচ্ছে। মঙ্গলের এই অবস্থান ব্যক্তিগত জীবনে আপনাদের সুখ নিয়ে আসতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত করে তুলতে চলেছে, দাম্পত্য জীবন ভালো করে তুলতে চলেছে। এই সময় আপনাদের সুখ ভোগ বিলাসিতা বাড়ে, পরিবারের সদস্যদের মধ্যে আপনার যে সম্পর্কের যে দূরত্ব ছিল সেটা ধীরে ধীরে কিন্তু দূর হয়ে যেতে চলেছে। এছাড়াও এই সময় আপনাদের শুভ কোনো কাজে অর্থ ব্যয় করা উচিত, অর্থ করতে পারবেন এই সময়, যার কারণে আপনাদের সামাজিক স্তর মান সম্মান পদপ্রতিষ্ঠা চারিদিক থেকে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। মঙ্গলের এই ট্রানজিট মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো বেটার ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের পঞ্চম গৃহে মঙ্গলের অবস্থান। এই সময় আপনাদের নতুন নতুন পরিচয় গড়ে উঠতে চলেছে, আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা দেখা দিচ্ছে, সামাজিক ক্ষেত্রে যোগাযোগ, নতুন যোগাযোগ কানেকশন আপনাদের ছড়িয়ে পড়বে। এছাড়াও আপনাদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে প্রস্তুতি দিচ্ছেন বা অংশগ্রহণ করছেন, অংশগ্রহণ করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে বলবো চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু আপনারা হতে চলেছেন এবং সেখান থেকে ভালো রেজাল্টও আপনারা করবেন। আপনাদের সাহসের সঙ্গে সব কিছুর মোকাবেলা কিন্তু আপনারা করতে সক্ষম হবেন এই সময়। এছাড়াও আপনাদের যে গুরু রয়েছে, গুরু ও এই সময়ে যে আপনার রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষ আশীর্বাদ কিন্তু রয়েছে। যেহেতু আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং মঙ্গল পঞ্চমভাবে, আপনাদের শিক্ষা বলুন, চ্যালেঞ্জ বলুন, যে কোনো দিক থেকে আপনি কিন্তু কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করতে চলেছেন। এই সময় বিনিয়োগ যদি করতে পারেন, সেখান থেকে আপনার কিন্তু ভালো রেজাল্ট পাবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে বলবো পেশাগত দিক থেকে ভালো উন্নতি আপনারা করতে চলেছেন। মিথুন রাশি, মিথুন রাশির আর্থিক স্থিতি মজবুত হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, তৃতীয় রাশি, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশিতেই মঙ্গল অবস্থান করছে। আপনাদের এই সময় মানে যে কোনো সিদ্ধান্ত দৃঢ়ভাবে কিন্তু সকল সিদ্ধান্ত নিতে কিন্তু আপনি সক্ষম হবেন। ব্যবসায়িক দিক থেকে ভালো প্রমাণিত হতে চলেছে, শুভ রেজাল্ট পেতে চলেছেন সেই দিক থেকে আপনারা। তুলা রাশির ক্ষেত্রে আরও বলবো, অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন বা কাজ করছেন, সেখান থেকে দুর্দান্ত ভালো খবর পেতে চলেছেন। মঙ্গল আপনাদেরকে যে কোনো কাজে উদ্যমী করে তুলবে, যে কোনো কাজ আপনাকে মানে আমাকে করতেই হবে, চ্যালেঞ্জিং করে তুলবে। ছোটোখাটো বিষয়ে খারাপ লাগতে পারে, তবে সেইটা কিন্তু আপনি কিন্তু একটা চ্যালেঞ্জের সঙ্গে নেবে এবং সেই কাজগুলিকে সঠিক সময়ের মধ্যে চেষ্টা মানে সম্পূর্ণ করার চেষ্টাটা কিন্তু আপনার মধ্যে চালিয়ে যাবেন। মঙ্গলের প্রভাবে আপনাদের মধ্যে একটা আলাদা শক্তি কিন্তু শক্তি প্রবাহ হতে চলেছে। দুর্গাপুজোর আগে আগামীকাল তেরোই সেপ্টেম্বর রাত্রি নটা একুশ মিনিটে মঙ্গলের এই ট্রানজিট তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে ইতিবাচক শক্তি কিন্তু কাজ করবে। যে কোনো ইতিবাচক চিন্তাভাবনা আপনার মধ্যে আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকেও আপনারা কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন। আপনাদের যোগাযোগ ব্যবস্থা ভালো বাড়তে চলেছে, ইনকাম গেন করতে চলেছে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো টাইমের মধ্যে আপনারা কিন্তু সম্পন্ন করতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো জাতক জাতিকার, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো মঙ্গলের এই অবস্থান আপনাদের জন্য কিন্তু খুবই ভালো শুভ প্রমাণিত হতে চলেছে। সামাজিক স্তরে মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। আপনাদের একাদশ গৃহে মঙ্গলের অবস্থান আপনাদের মানে বিদেশের সাথে যোগাযোগ ব্যবস্থা কিন্তু বাড়তে চলেছে। এছাড়াও পারিবারিক সুখ শান্তি, ব্যবসায়িক দিক থেকে আগের চেয়ে ভালো শক্তিশালী হয়ে উঠবে ব্যবসায়িক দিক থেকে যারা রয়েছেন ব্যবসার দিক থেকে। এবং এই সময় আইনি কোনো সমস্যা যদি চলে, সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন, আপনার পক্ষে সিদ্ধান্ত কিন্তু আসবে। ব্যবসা ক্ষেত্রে আপনার যে প্রতিযোগীরা রয়েছে তাদেরকে কিন্তু আপনি পরাজিত করতে সক্ষম হবেন। সামাজিক ক্ষেত্রে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, মঙ্গলের এই ট্রানজিট যে রাশির জীবন মঙ্গলময় করে তুলতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হতে চলেছে।
ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে মাধুরতা বাড়তে চলেছে। এই সময় আপনাকে সফলতার সম্ভাবনা গাঢ় প্রবলভাবে দেখা দিচ্ছে, সফলতা অর্জন করতে চলেছেন। কঠোর পরিশ্রমে আপনার যে কাজগুলি অগ্রগতি নিয়ে আসতে চলেছে সেটা আপনি নিজের চোখে দেখতে চলেছেন। এছাড়াও আপনাদের পারি পরিবারের সকলের মধ্যে, সকল সদস্যের মধ্যে পূর্ণ সমর্থন আপনি পাবেন। মকর রাশি, মকর রাশির যে কোনো সিদ্ধান্ত আপনাকে কিন্তু নিতে হতে পারে, আপনাকে হঠাৎ করে হটকারিত হবে, কিন্তু সেই সিদ্ধান্ত কিন্তু আপনার ফেভারে আসবে, ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন সেই সিদ্ধান্ত থেকে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন দেখা দিচ্ছে। যে কোনো কাজ আপনি সহজেই সম্পন্ন করতে পারবেন। মঙ্গলের এই অবস্থান আপনাকে সাহসী এবং আত্মবিশ্বাসী করে তুলতে চলেছে। ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, যার কারণে আপনি যে কোনো কাজ শুরু করুন না কেন, যে কোনো কিছু শুরু করুন না কেন, সেখান থেকে আপনি বড় ধরনের সাফল্য অর্জন নিশ্চিত করবেনই করবেন। আপনি যদি মকর রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট দুর্গাপুজোর আগেই এই পাঁচ রাশির জাতক জাতিকার জীবনকে কিন্তু মঙ্গলময় করে তুলতে চলেছে। তবে সর্বোপরি প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, মঙ্গলের প্লেসমেন্ট আপনাদের জন্মছকে কিন্তু একান্তই ভালো থাকা দরকার। যাদের ক্ষেত্রে জন্ম সময় ডেট অফ বার্থ জানেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের হস্তরেখাতেও কিন্তু মঙ্গলের প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। মঙ্গল যদি ভালো থাকে আপনারা এর চেয়েও ভালো রেজাল্ট পেতে পারেন। তবে মঙ্গল যদি খারাপ থাকে আপনাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, বাধা, বিপত্তি কিন্তু আসতে চলেছে। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে নিজস্ব জন্মছক কিংবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। দেখুন গ্রহটি কোন জায়গাটিতে আপনাকে সমস্যা সৃষ্টি করছে, সেই সমস্যার সঠিক সমাধান করুন, ভালো রেজাল্ট আপনারা নিশ্চিত কিন্তু পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, রাধে রাধে।